এটা তোর জন্য একদম, তুই তো ব্রাশ করিস না ওই জন্য।
যে
একটা গিফট মামা এনেছে।
আচ্ছা, আমি কি করি?
এটা সবার লাস্টে, এটা সবার লাস্টে।
এখানে ন্যাপকিন।
কি ন্যাপকিন?
ওকে।
মানে আর Look in our cool food store.
এ কি?
Ice cream হবে। তোমার এত কিছু একটা হবে শেষের গিফটটা।
কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কালকে পুচকুর বার্থডে ব্লগটা যেখানে শেষ হয়েছিল, আজকের ব্লগটা ঠিক সেখান থেকে শুরু হচ্ছে। আর আজকের ব্লগে আসছে পুচকুর জন্য বিগ সারপ্রাইজ। তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এখানে আমরা একটা গেম খেলবো।
কি?
The game is called আজকের treasure hunt for gifts.
এটা লাগিয়ে দে তো বাবু, এটা লাগিয়ে দে,
There is a
Best birthday ever.
এটা লাগিয়ে দে, এটা লাগিয়ে দে।
there is a set of ten
ধরো না।
না, ওর পিঠে নেবো তো।
gifts, ten birthday, tenth birthday, ten gift. এটা কোথায় আছে রাখা, হ্যাঁ, তার জন্য একটা করে নাম্বার ওয়ান থেকে Ten পর্যন্ত দেওয়া আছে।
Wait wait wait.
Ten gifts you are you can find one by one, ক্লুগুলো দেখে কোথায় কি আছে, ঠিক আছে?
ক্লুগুলো দেখি। ওকে, বেস্ট অফ লাক।
সব একটা একটা।
যেটা নিতে পারবে।
না না, তুই পারবি সবই নিতে, তুই আমরা হেল্প করবো, না পারলে কোনো ব্যাপার না, খুব ইজি ইজি ক্লু আছে।
চল দেখি,
হ্যাঁ, সাবধানে,
আস্তে আস্তে।
Found one.
Near the Quran.
যেখানে কোরআন থাকে
এবার দাও, আমার হাতে দাও।
আচ্ছা,
সেখানে জীবন থাকে।
এবার আমার না না, একবারে সব শেষে গিফট ওপেনিং করবে।
এটা দেখে নাও এটা কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
একটা পেয়ে গেছো।
আজকে আমার লাইফের সেরা দিন। Place where Papa's blazers are kept. Papa's blazers. And we have a chair.
আমার গোটে গাড়িতে আছে।
Papa's pants.
বেশ ভাবে ধরো, বিরম
তুই ধর, তুই কর, তুই কর video.
Papa's blazer.
Where is Papa blazer? ওই উপরে।
Papa.
এইটুকু বুঝতে দাও, ব্লেজার চিনিস না?
সে
আচ্ছা,
Okay.
এই যে রাখো।
There is in a place where there is a sheep. I know where is this one.
ওর পিছন পিছন আমরাও ছুটছি, আর আমরাও দারুণ এক্সাইটেড ও কীরকম খুঁজে পায় সেটা দেখার জন্য। সব এক জায়গায় কালেক্ট কর।
The place where you reach out when you are not.
না না না, Four four, এটা নাম্বার করা আছে।
Hmm, the place where you reach out when you are not well. <coughs> If I'm not sick. Hey, when you are not sick, no, when you are not well.
When you are not well, মানে not, you are sick.
শরীর খারাপ হলে।
হ্যাঁ,
On the second. Ma. Find the book among your books. Among my books, school books.
আস্তে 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 মামা যাক, আস্তে ধীরে ধীরে গিয়ে খুঁজবি।
ধীরে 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 ধীরে। Found it all. কি বই পেয়ে গিফট করেছে রে বাবা, এত ভারী। দশটা গিফট, আমার জীবনের সব থেকে সেরা মুহূর্ত। Seek in the place you go in the morning to shine your teeth. Toothpaste দিল নাকি রে বাবা আমাকে? নতুন ব্রাশ হবে।
তুই তো তাড়াতাড়ি পেয়ে যাচ্ছিস।
আর আরেকটু ইয়ে করা উচিত ছিল।
বুদ্ধিমান মেয়ে, I am sharp. Hmm Look in our cool food store.
হচ্ছে
Ice cream হবে। মারিয়াম, এখানে কি রাখে জিনিস? ঠান্ডায় তো পুরো।
ও একটা করে গিফট পাচ্ছে আর একটা করে রেখে আসছে, আর ওর মনের যে খুশিটা সেটা দেখার মতো ছিল। আর আমরাও এটা প্রায় এক মাস ধরেই প্ল্যান করেছিলাম যে ওকে কি দেবো কি দেবো না, এটা ভেবেছিলাম। আর ও তো হ্যারি পটারের ফ্যান, তার উপর বেস করে আমরা সব কিছু প্ল্যান
তোমাদের ফ্যান হয়ে থাকবো আমি দশ দিন ধরে। দশ
দশ
করেছিলাম আর কি।
দশ নম্বর জন্মদিন,
দিন মাত্র।
তো ও তো খুবই
দশ দিন ফ্যান।
দশ দিনই থাকুক।
খুশি একদম এগুলো পেয়ে।
সেই ওটাই আমাদের কাছে অনেক।
আচ্ছা তারপরে
Look behind the Tinkle Origin volume three.
এবার খোঁজ।
Volume থ্রিটা কোথায় রাখে গো?
আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আবার
হ্যাঁ, চলে এসেছে এবার।
কি দেখছো গো?
Look among mommy's handbags. এই রে,
না যাবো।
কোথায়?
দিদি
ওইগুলো সরে দাও, ওইগুলো।
হ্যাঁ গিফট খুঁজছে, গিফট খুঁজছে।
মায়ের হ্যান্ডব্যাগ কোথায় থাকে রে? হ্যামি,
বোন মনে বোন মনে রাখিস, বক্সের ভেতর বক্স আছে, বক্সের ভেতর বক্স আছে।
Look among.
পুচকু ওইটাই গিফট, ওইটা আরেকটা gift,
This one
ওকে, আরেকটা
আরেকটা জুয়েলারি আছে, গ্র্যান্ড জুয়েলারি, ওটা ওটা তোর স্পেশাল।
দেখি দিদি, আমি খুলে দিয়ে দিই
আমার স্পেশাল।
আস্তে, ওকে
এবার অ্যামির গিফট গুলো দিতে হবে।
এই এই দাঁড়াও।
ওকে ওকে।
অ্যামির গিফট গিফট আছে দুটো,
ওকে, টেন গিফট কমপ্লিট।
হ্যাঁ,
টেন গিফটস। এবার অ্যামিকে দাও গিফট, দাও অ্যামি।
অ্যামির গিফট গুলো এবার।
অ্যামি এসো।
ওর দশটা গিফট কমপ্লিট হয়ে গেছে, ওকে আর ধরে রাখা যাচ্ছে না। ও তো খোলার জন্য সুপার এক্সাইটেড হয়ে গেছে। আমি ওকে বলছি তুই একটু দাঁড়া, আমি একটু সুন্দর করে সাজিয়ে দিই, একটু ফটো তুলে নে তারপরে। আর এদিকে আমিও চলে এসেছে, এবার ওর গিফটগুলোও দিয়ে দেবো। ওর জন্য কয়েকটি গিফট কিনে রেখেছিলাম, কারণ দুটো বাচ্চা আছে।
পিঙ্ক তো
একটা আমি।
ল্যাপটপ।
আচ্ছা, ওকে, কাম ডাউন, ওয়েট।
অ্যামি, ওয়েট ওয়েট,
ঠিক আছে ঠিক আছে, খুলে খুলে
কোনো খুলেছে, আমি খুলব।
অ্যামি অ্যামি, আরেকটা গিফট তোমার।
হ্যাঁ, কোনো খুলে। ঠিক আছে, যে করি এটা আমার করবে।
এবার শুরু করি।
ওকে, স্টার্ট গিফট ওপেনিং।
আলিনা শুরু।
আস্তে
Yes, it's a
আস্তে ধীরে এক একটা করে
ধীরে করো।
it's a real
দেখবি তারপরে।
It's a real bottle.
water. My favorite.
বাবু দাঁড়া তো, দাঁড়া,
দশটা জন্মদিন।
খুলবি।
কে ওকে
ফ্যানটা একটু বন্ধ থাকা ভালো।
হ্যাঁ, আস্তে করে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। বাপরে বাপ।
I can understand this is about Harry Potter.
বাবু ছবি নিস ওর ভেতর থেকে,
This
হুম হুম
হবে আমাকে যেন না আসে।
এইবারটা আমার হ্যারি পটারই বার্থডে হবে, পটারই বার্থডে।
হ্যাঁ,
ধর ধর ধর।
হয়ে গেল।
আরেকটা দেখি কি আছে। আরেকটা মাই
এখানে এটা মজার ফানটা দেখবি, এই যে সর্টিং হ্যাট তো এই গ্রিফিন্ডর
কি? হ্যাঁ। হুম। ও স্লিদারিন, মা গো, I don't want.
স্লিদারিন।
আচ্ছা, আমি যখন দুষ্টুমি করব স্লিদারিন করে
দেখি আরেকবার করো, আরেকবার করো, দেখি না,
হ্যাঁ,
দেবে। আমি যখন
আরেকবার করো।
এই যে স্লিদারিন,
ভালো,
হ্যাঁ,
তো আমি যখন
গ্রিফিন্ডর।
ওয়াও,
দুষ্টুমি করবো আমার স্লিদারিন চলে আসবে, আর আমি যখন ভালো কাজ
বক্সের ভেতর বক্স, মায়ের মায়ের বিয়ের গিফটের মতো,
হ্যাঁ, আচ্ছা এটা রেখে দাও।
I am really happy to
দাঁড়াও, এবার এটা খোলো।
মায়ের বিয়ের গিফটের মতো।
this.
হ্যাঁ,
মায়ের বিয়ের গিফটের মতন।
বক্সের ভেতর বক্স,
মা কে দিয়েছে?
আমি খুশি। তুমি
বক্সের ভেতর বক্স, মায়ের গিফটের মতো।
তুমি হ্যাপি? তুমি হ্যাপি? কতটা হ্যাপি?
অনেক
অনেক।
হ্যারি পটার মা,
ও যেহেতু হ্যারি পটারের ফ্যান, তাই ওর এবারকার জন্মদিনের থিমটাও রেখেছিলাম হ্যারি পটারের, সব কিছু ডেকোরেশন করেছিলাম হ্যারি পটারের। ও এক একটা করে জিনিস খুলছে আর সারপ্রাইজ হয়ে যাচ্ছে আর পাগল হয়ে যাচ্ছে জাস্ট। আমরাও দেখে হাসছি আর আমি নিজের দুটো গিফট নিয়ে খুশি।
আমি এটা
tiffin
কাজে লাগানো।
এটা কি?
খোল না,
তুই চিন্তা কর, আমরা কতদিন ধরে প্ল্যান করেছি, র্যাপ করেছি,
এই টেন বার্থডেটা সব থেকে সেরা বার্থডে
একটা একটা করে অর্ডার করতে হয়েছে।
হুম
ভেবেছি।
new tiffin
It's a
সত্যি। It's a
box.
charter.
Wow,
Hmm,
charter.
unicorn tiffin box, my
ওর নিচে
হ্যাঁ,
favorite.
ও
স্টাডি লাইক গ্রাইন্ডার, দেখ লেখা
Protect like Weasley, live like Potter.
দেখি ঘোড়া এদিকে।
ঘুরে।
Oh, I'm having goosebumps currently.
এটা heavy.
Oh,
It's like uh, I am in Hogwarts. I have this.
hmm,
আমি আমি
আছি দুঃখী হলাম নাচি।
তুমি কতটা খুশি?
আমি তুমি কতটা খুশি গো?
ও দুটোই হ্যাপি।
টিফিন বক্স আর নিউ বটল।
দুটোতেই হয়।
তোমরা সত্যি you all have worked forward for this birthday.
আমি তো এই আমি তো এই দুটো আমি তো এই দুটো সারাদিন স্কুলে নিয়ে যাব।
আমি আমার কুড়িতম বার্থডেতে এটা পে ব্যাক করব।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাদেরকে দশ দশ করে কুড়িটা গিফট দেবো।
মা, আমি তো সারাদিন স্কুলে নিয়ে যাব।
ও নিউ শু
না, আচ্ছা
ওয়েট ওয়েট, ওকে
খোলো খোলো,
তুই খোল, খোল, খোল,
খুলতে দাও
ও,
লাঞ্চ বক্স
ওইটা নয়, এদিকটা।
কোথায় শুজ,
এই দিকটা
তুই খোলো না, খোলো না।
কোথায় শুজ, আরে কোথায় shoes?
Tiffin box
দেখাও,
ক্লাসে this is the most number of এই এইটা
Matching matching tiffin box,
দেখাও।
আমাদের ক্লাসে মোস্ট number.
matching matching
শান্তি শান্তি।
আমি টিফিন বক্স দেখি, আমি টিফিন বক্সটা।
আচ্ছা এইটা খুলে এবার
unicorn.
বাহ,
না, ওইটা সবার লাস্টে, ওইটা সবার লাস্টে।
ইউনিকর্ন।
এটা খোলো।
বাবা,
হ্যাঁ, কি টিফিন বক্স কিনে বাবা।
সত্যি তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ মা।
Father Germany! Father Germany! I'm going to not use this in class five.
ঠিক আছে,
আমি রেখে দেবো। I will treasure
দেখি
বাবা
it.
দেখাও এবার।
Father Germany pen.
সুন্দর। আমি সারাদিন আমি
ও মা,
না let me help.
সারাদিন টিফিনে ম্যাগি নিয়ে গিয়ে খাবো। ওই আমি সারাদিন টিফিনে ম্যাগি
বলছি দেখো
thank you.
নিয়ে গিয়ে খাবো।
ওরে
যে পাঁচ
এই
সিট।
ম্যাচিং ম্যাচিং আছে আমার আর বোনের।
ওরে বাবা, এটা সুন্দর বোতল।
বোন আমাদের দুজনের কি ম্যাচিং ম্যাচিং?
আনিসের আছে এটা।
ইয়েস,
তোরও ছিল মনে নেই?
খোল খোল,
এটা অন্য কালার, তোর একটা ছিল,
এটা আমার, হ্যাঁ।
কালারটা দেখ।
কালারটা চেঞ্জ করে।
Such a beautiful.
আমার Purple আর পার্পল, আমার পার্পল আর ভায়োলেট।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এরকম এরকম নয়,
শেষে গিয়ে
মা
থাক
দেখাবো, ঠিক আছে? এটা
থাক থাক।
পরে, চিন্তা নেই, রেখে দাও। এবার you open
মা মা
ঠান্ডা।
this one.
মা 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 এখানে, মা এখানে, মা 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 এখানে, এখানে হচ্ছে ম্যাগি, এখানে মাখনা, আর এখানে
This is a cold one. এটা ফ্রিজের মধ্যে রাখা ছিল। Such a
কি ন্যাপকিন না
ন্যাপকিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মোমেন্টগুলো মিস করবো না।
এইবার এইটা
I'm never going to miss these moments.
মা লুক এট this.
ও একটা খালি কত
খুবই ভালো।
এখানে আমি আমার চামচের ফর্কটা রাখবো।
হ্যাঁ, electric toothbrush.
আর
Electric toothbrush! I never thought I had I will have one in my life.
তুমি এত অলস,
মা মা আমি
আস্তে
ওই জন্য ইলেকট্রিক করে দিয়েছি।
এখানে আমার স্পুন। মা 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 এখানে আমার স্পুন ফর্ক
আমি ঠিক করে ব্রাশ করি না তো, আমি ঠিক করে ব্রাশ করি না তো, তাই জন্য এটা দিতে হয়েছে। ঠিক
বলছে এগুলো তো ভিডিও করো।
এইটা ক্লোজ করে।
আচ্ছা এইটা হলো it's book, not Harry Potter.
Yeah.
বলে দিচ্ছ কেন?
না না, ফাইন্ড the book এবং দ্য কি বলা,
হুম,
Jules Verne.
বাহ,
two thousand leagues under the sea.
twenty thousand Leagues Under the Sea, Journey to the Center of.
Oh my, journey to the center of the earth around the world in eighty days.
হ্যাঁ,
মা এটা
Wow.
জুলস ভার্নের গ্রেটেস্ট ওয়ার্ক।
একদম আদর্শিকের মতো
Greatest.
হ্যাঁ,
বোতল।
সত্যি
এইটা এইটা আরবের কাছে আছে, আমি
হ্যাঁ
তুমি খুশি হয়ে গেছো?
পড়েছি।
হ্যাঁ।
ওকে,
দারুণ।
এইবার হচ্ছে তোমার grand prize,
last one.
Grand.
grand gift.
আর আর গিফট
ওইটা ছিল
You will দাঁড়াও
আমার,
সাইডে ছিল যে।
আস্তে, just open.
I'll always regard.
ওকে,
আমার আর গিফট।
হ্যাঁ
এ কি
আচ্ছা, এরকম না, এরকম
দেখি দেখাও একটু
Deathly Hallows locket,
মা আমার আর গিফট, মা আমার আর গিফট।
ভালো করে দেখাও। ও তোমার আর গিফট আসছে,
তুমি হ্যারি পটার লাভ করে
হ্যারি পটারের একটা স্পেশাল সাইন ওটা।
দেখি।
দেখাও একটু
কি ডেথলি হ্যালোজ না?
Deathly Hallows.
মামাকে দেখা
আচ্ছা,
Hello.
মামার গিফটগুলো।
এইটা আমি সেলিব্রিটি মাস্টার শেফে গৌরবের গলায় দেখি।
এবার মামা তোমার জন্য গিফট নিয়েছে,
দাঁড়াও, আচ্ছা আমি আগে জানতে চাই পুচকু কেমন লাগলো তোমার?
এই একটা শোনো না, এই গিফটগুলো সামনে রেখে একটা করতে।
জাস্ট মেমোরেবল বার্থডে।
হ্যাঁ,
এইরকম বার্থডে আমার জীবনেও আর হবে না।
মা বাই বাই, আমি স্কুলে যাচ্ছি।
Bye bye.
ইনশাল্লাহ। দাঁড়াও,
হ্যাঁ
বাবা বাই বাই, আমি স্কুলে যাচ্ছি।
ওই ওদেরগুলোও নিয়ে।
বাবা বাবা বাই বাই, স্কুলে যাচ্ছি।
হুম, ওদেরগুলো নিয়ে আসো।
হ্যাঁ চলো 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 চলে যাই।
যা যাও, বাই বাই, স্কুলে যাও, যাও, বাই বাই Bye bye.
বাই বাই, স্কুলে যাচ্ছি। Bye bye, স্কুলে যাচ্ছি।
Bye bye.
কি খুশি,
বাই বাই, স্কুলে যাচ্ছি।
ওই দুটো পেয়ে কি খুশি একবারে।
কি খুশি বাবা।
হ্যাঁ, আমি নিজের মনের মতো দুটো গিফট পেয়ে গেছে, তাতেই এত খুশি হয়ে গেছে সেটা আর বলার নেই। আর এই যে পুচকুচে কত খুশি হয়েছে তার ঠিক নেই। আর এই দিনটা আর আসবে না সত্যি বলতে, এই দিনটা একটা মেমোরেবল ডে হয়েই থাকবে ওর জীবনে। ও যখন বড় হবে না তখন এই দিনগুলো মনে করবে আর নিজে নিজে খুব খুশি হবে। আমি জানি এটা বাচ্চাদের মধ্যে হয়, যখনই বাবা মা স্পেশাল কিছু করে না সেগুলো মনের মণিকোঠায় থেকে যায়, একদম অনেক দিন মনে থাকে এগুলো, যে বাবা মা জানো আমার টেন্থ বার্থডেতে এরকম করেছিল, ঠিক সেই রকম জিনিসটা আর কি।
মামা দেখো জন্য জামা নিয়ে এসেছে,
মামা গিফট দাও। মামা কি এনেছে দেখো তোমার।
যে জিনিসটা আমি বলছিলাম।
এটা তুই পছন্দ করছিলিস না?
প্যান্টালুনে এইটা পছন্দ করছিলাম
হ্যাঁ প্যান্টালুন বলছিলাম।
হ্যাঁ, ওটা তোর ভাগ্যেই ছিল, তাই মামা ওটা এনেছে।
আমি, এটা আমি পছন্দ
এটা কিন্তু আমার পছন্দ
হ্যাঁ,
করেছিলাম, আমি
ছিল।
আর
বলেছিলাম
ওটা ওর পছন্দ ছিল এটা নেওয়ার জন্য।
আমিও বলছিলাম যে এই এই ধরনের কিনবো, দুটো কিনলাম তো তখন মনে হলো পরে এসে ওটা নেবো, তাই মনে হলো।
না, অ্যাকচুয়ালি ওখানে গিয়ে আমি মাকে এইটা কিনতে বলছিলাম, কিনে দেয়নি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
এইটা আমার ভাগ্যে ছিল।
বাহ
বাহ খুব সুন্দর হয়েছে বাবু।
খুব সুন্দর। এই দেখ, ওয়াও কি
ওই দেখ আবার এতনি
এথনিক এই ফ্রকটা ভেরি বিউটিফুল না?
দারুণ এই ড্রেসটা রে।
দারুণ ড্রেস মিষ্টি আর কত গ্র্যান্ড লাগছে কাপড়টা।
কালারটা কি সুন্দর বলো। হুম, খুবই সুন্দর।
ভেরি। এই হ্যাঁ, ডেডলি হ্যালোস পড়ে গেল। এই দেখো ডেডলি হ্যালোস, এই দেখো এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম, নে পর দেখি আন্টিদের গুলো নিয়ে আয়।
হ্যাঁ,
খুবই সুন্দর।
আমি এনে দিচ্ছি।
হ্যাঁ, সালোয়ার স্যুট কি সুন্দর।
এই দশটা জিনিস ভেরি ক্লোজ টু my.
এবারে পছন্দ হয়েছিল না?
হ্যাঁ রে, দেখলি মানে মানুষের ভাগ্য।
তাই
একটা গিফট মামা এনেছে,
আচ্ছা, আমি ঠিক করে দিই।
ঠিক করে লাগা।
সুন্দর একটা ড্রেস কিন্তু
কত সুন্দর ড্রেস না আমি?
কত কিউট একটা ক্যাট ড্রেস মা।
মামাকে thank you বলো।
done Done.
Thank you.
Welcome.
দেখো এটা, এটা আন্টি দিয়েছে, কি সুন্দর এই গিফটটা, দারুণ বলো, খুবই
বুনুর
হ্যাঁ সত্যি সুন্দর।
সুন্দর।
তো কবে থেকে এটা?
এই সাবধান, কেমন লাগছে
ten birthday is the most, মানে কি বল, no expectation, yeah
No expectations.
ball?
yeah no expectation.
আমাদেরই খুশি লাগছে তাই না বলো?
না আমাদের।
এই যে এগুলো হচ্ছে ওর গিফটের ভান্ডার। ওর মামা দুটো ড্রেস এনেছে, একটা এথনিক একটা হচ্ছে ওয়েস্টার্ন, খুবই সুন্দর ড্রেস দুটো। আর ওর আন্টিও এই গিফটটা পাঠিয়েছে, সুদীপ্তা আন্টি। তারপরে পিয়ালি আন্টি একটা চকলেট বক্স দিয়েছে। তো সব মিলে খুব সুন্দর হয়েছে। আর এই সারপ্রাইজ গিফট আনবক্সিং ব্লগটা এখানে শেষ হচ্ছে, আবার দেখা হবে পরের ব্লগে।
এটা তোর জন্য একদম, তুই তো ব্রাশ করিস না ওই জন্য।
যে
ভাত হবে
বউ ভাত, বউ ভাত আবার কি? বুনু, বুনুর আজকে বার্থডে না, তাই জন্যই তো দেখো মামা বুনুর পছন্দের সব আয়োজন করেছে।
হবে তাই জন্য তাই জন্য তাই জন্য তুমি বৌভাতের মতো সাজিয়েছো?
হ্যাঁ, এই যে দিদুন পায়েস পাঠিয়েছে বুনুর জন্য, দেখেছো মাম্মা?
আমি আর বোনু দুজনে শেয়ার করে খাবো।
আচ্ছা ঠিক আছে, শেয়ার করে খেও।